আমরা তো সকলেই জানি ফুটবলের জন্ম ইংল্যান্ড থেকে, কিন্তু আপনি কি জানেন অনেকেই বলে ফুটবলকে পূর্ণতা দিয়েছে ব্রাজিল। বিশ্বকাপে সর্বোচ্চ পাঁচবার চ্যাম্পিয়ন হওয়া একমাত্র দেশ ব্রাজিল। যুগে যুগে এই দেশ থেকে উঠে এসেছে এমন সব ফুটবল জাদুকর যাদের পায়ে বল মানেই যেন একটা শিল্প। তাদের খেলা দেখে মুগ্ধ হয়েছে কোটি কোটি দর্শক, আর বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে ব্রাজিল ফুটবলের জাদু। তো যারা ফুটবলকে ভালোবাসেন তাদের মনে কখনো না কখনো এই প্রশ্নটি এসেছে, আসলে ব্রাজিলের সর্বকালের সেরা দশজন ফুটবলার কারা? আপনার মনেও যদি কখনো এই প্রশ্নটি এসে থাকে তাহলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওতে আমরা জানতে চলেছি ব্রাজিলের এমন দশজন ফুটবলার সম্পর্কে যারা শুধু ব্রাজিল নয়, বদলে দিয়েছে পুরো ফুটবল ইতিহাসকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশ, রিকার্ডো কাকা, যাকে পুরো পৃথিবী চিনে শুধু একটি নামে, কাকা। ব্রাজিলের গোটা একটা প্রজন্ম তার খেলা দেখে ফুটবলের প্রেমে পড়েছিল। তার সৌম্য চেহারা, নম্র ভদ্র আর মাঠে তার বলের সঙ্গে শিল্পের মতো সম্পর্ক, সব মিলিয়ে তাকে বলা হয় ফুটবলের রাজপুত্র। রিকার্ডো কাকার জন্ম হয়েছিল উনিশশো বিরাশি সালে। মাত্র বিশ বছর বয়সে দুই হাজার দুই সালে বলিভিয়ার বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচে অভিষেক করেছিলেন তিনি। তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডার হয়েও তার জীবনে করেছেন প্রায় দুশোটি গোল। রিকার্ডো কাকার জীবনে সবচেয়ে বড় অর্জন আসে দুই হাজার সাত সালে, যখন তিনি ফুটবল বিশ্বের দুই মহারথী মেসি ও রোনালদোকে পেছনে ফেলে জিতেছিলেন ব্যালন ডি'অর। নাম্বার নয়, নেইমার জুনিয়র, যাকে বলা হয় আধুনিক যুগের ব্রাজিলিয়ান ফুটবলের পোস্টার বয়। সেরা হওয়ার জন্য যা যা প্রয়োজন ছিল সবই যেন ছিল নেইমারের, কিন্তু ইনজুরি নামক সেই বিষাক্ত বাক্যটা যেন নেইমারকে সেরা হতে দেয়নি। তবে নেইমার যতক্ষণই মাঠে থাকেন তার স্কিল ও ড্রিবলিং মুগ্ধ করে দেয় হাজারো কোটি ফুটবল ভক্তদের। তিনি উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের একটি দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। দুই হাজার দশ সালে মাত্র আঠারো বছর বয়সে ব্রাজিলের আন্তর্জাতিক ফুটবলে অভিষেক করেন নেইমার জুনিয়র। মাত্র কিছুদিন ফুটবল ক্যারিয়ারে নেইমার ইতিমধ্যে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতার রেকর্ডটি নিজের করে নিয়েছেন। জাতীয় দল ও ক্লাব ফুটবলে মিলে ইতিমধ্যে নেইমারের গোল সংখ্যা চারশোটিরও বেশি। ব্রাজিলের সর্বকালের সেরা ফুটবলারের মাঝে আট নম্বর রয়েছেন রোমেরো। ব্রাজিলের এই ফুটবল কিংবদন্তিকে বলা হতো প্লান্টি বক্সের রাজা। ছোট গড়নের কিন্তু জালের সামনে তিনি ছিলেন অদম্য খুনে। আন্তর্জাতিক সত্তরটি ম্যাচ থেকে তিনি করেছিলেন পঞ্চান্নটিরও বেশি গোল। উনিশশো চুরানব্বই সালের বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করে তিনি হয়ে উঠেছিলেন ব্রাজিলের ফুটবল কিংবদন্তি। নাম্বার সাত, জিকো। পুরো পৃথিবীর ফুটবলে যাকে বলা হতো the white play, কারণ তার খেলা ছিল শিল্পের মতো নিখুঁত। উনিশশো বিরাশি সালে সেই ম্যাজিক্যাল পারফরমেন্সে ব্রাজিল দলের তিনি হয়ে উঠেছিলেন একজন নক্ষত্র। তিনি একজন অ্যাটাকিং মিডফিল্ডার থাকা সত্ত্বেও ফ্রিকিক থেকে তার দুর্দান্ত গোলে সে সময় তাকে বলা হতো ফ্রিকিকের রাজা। নাম্বার ছয়, ব্রাজিলের অন্যতম সেরা ডিফেন্ডার মার্সেলো। তার ড্রিবলিং, ক্রস ও জাদুকরী পাস আজও দর্শকদের মুগ্ধ করে। তিনি যদিও ছিলেন একজন ডিফেন্ডার, কিন্তু তার খেলার ধরন দেখে অনেকেই তাকে একজন উইঙ্গার মনে করতেন। শুধু তাই নয়, তাকে ইতিহাসের অন্যতম সফল ক্লাব ফুটবলার বলা হয়, কারণ রিয়াল মাদ্রিদের হয়ে তিনি জিতেছেন পাঁচ পাঁচটি চ্যাম্পিয়ন লিগ।
নাম্বার পাঁচ, কাফু, যাকে বলা হয় বিশ্বকাপ যোদ্ধা। তিনি এমন একজন ফুটবলার যিনি তার জীবনে তিনটি বিশ্বকাপ ফাইনাল ম্যাচ খেলে জিতেছিলেন দুটি বিশ্বকাপ। ফিটনেস, গতি আর নেতৃত্ব সবকিছুতেই ছিলেন কাফু একজন পরিপূর্ণ। তাই তিনি হয়ে উঠেছেন ব্রাজিলিয়ানদের মাঝে একজন বিশ্বকাপ যোদ্ধা। নাম্বার চার, Garrincha, the greatest dribbler of all time, অর্থাৎ সর্বকালের সেরা ড্রিবলার। উনিশশো ত্রিশ সালে আন্তর্জাতিকভাবে বিশ্বকাপ শুরু হওয়ার পর উনিশশো আটান্ন সালে ব্রাজিল থেকে উঠে আসে ফুটবলের প্রথম দুর্দান্ত ড্রিবলিং এবং আক্রমণাত্মক মনোভাবে একজন প্লেয়ার গ্যারেঞ্জা। তার দুর্দান্ত ড্রিবলিং এবং নিখুঁত পাসিং এর কারণে ব্রাজিল দল সেই সময় দুর্দান্ত পারফরমেন্স করেছিল। শুধু তাই নয়, গ্যারেঞ্জা এবং পেলে দুজন একই সাথে ফুটবল খেলতেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন গ্যারেঞ্জা ছিল একজন প্রতিবন্ধী। তার একটি পায়ের পাতা ছিল বড় এবং অন্যটি ছিল ছোট। তাই গ্যারেঞ্জার কেরিয়ারটা খুব বড় হয়নি, মাত্র চার বছরেই ফুটবল কেরিয়ারে তিনি হয়ে উঠেছিলেন পৃথিবীর অন্যতম সেরা একজন ফুটবলার। নাম্বার তিন, রোনালদিনহো, the magician of football, যার মুখে ছিল হাসি, পায়ে ছিল ফুটবল ড্রিবলিং এর জাদু। রোনালদিনহোকে বলা হতো তিনি ফুটবলকে কথা বলানো ছাড়া যেন সবকিছুই করতে পারতেন। তিনি ফুটবল নিয়ে যা করতেন তা যেন ছিল একেবারেই অসম্ভব। তার চোখ ধাঁধানো ড্রিবলিং, নিখুঁত পাস, মনমুগ্ধকর গোলে হাজারো কোটি ভক্তদের মন করে নিয়েছে রোনালদিনহো। তিনি তার আন্তর্জাতিক ফুটবল কেরিয়ারে সাতানব্বইটি ম্যাচ থেকে তেত্রিশটি গোল ও উনত্রিশটি অ্যাসিস্ট করেছেন। তার জীবনের সবচেয়ে বড় পাওয়ার মাঝে তিনি একবার বিশ্বকাপ এবং কোপা আমেরিকা কাপ চ্যাম্পিয়ন হয়েছিলেন। নাম্বার দুই, রোনালদো নাজেরো। তিনি শুধু একজন তারকা ছিলেন না, তিনি ছিলেন একজন মহাতারকা। তার খেলায় ছিল যেন এক অদ্ভুত ম্যাজিক, যার কারণে আজও তাকে ফুটবল প্রেমিকরা হৃদয়ে ধারণ করে। রোনালদো নাজেরোর মাঝে সর্বকালের সেরা ফুটবলার হওয়ার সব গুণই যেন ছিল তার, কিন্তু সবসময় ইনজুরিতে পড়ার কারণে তার হয়ে ওঠেনি। কিন্তু তিনি ছিলেন এমন একজন ফুটবলার যার ইনজুরি হওয়ার পরও তিনি ফুটবল নিয়ে এমন কিছু করেছেন যা ছিল কল্পনার বাহিরে। আটানব্বইটি ম্যাচ থেকে বাষট্টিটি গোল, দুটি বিশ্বকাপ জয়। দুই হাজার দুই সালের বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দুটি গোল করে রোনালদো নাজেরোকে যেন বলা হয়েছিল ফিনিশিং মেশিন। নাম্বার এক, Pele, the king of football. ফুটবলারদের মাঝে যাদেরকে সর্বকালের সেরা ফুটবলার বলা হয় তাদের মাঝে অন্যতম সেরা পেলে। পৃথিবীর প্রত্যেকটি ফুটবলের ছোঁয়ায় যদি ইতিহাস লেখা যেত তাহলে প্রথম পাতায় লেখা হতো পেলের নাম। মাত্র ষোলো বছর বয়সে বিশ্ব মঞ্চ কাঁপানো এক বিস্ময় বালক, যিনি একাই বদলে দিয়েছিলেন গোটা ফুটবলের সংজ্ঞা। বিরানব্বইটি ম্যাচে সাতাত্তরটি গোল, তিনটি বিশ্বকাপ আর কেরিয়ারে রয়েছে বারোশোটিরও বেশি গোল। সংখ্যাগুলো বড়, কিন্তু প্রভাব ছিল তার চেয়েও বড়। পেলে ছিলেন শুধু একজন ফুটবলার নয়, তিনি ছিলেন আশা, প্রেরণা আর শ্রেষ্ঠত্বের জীবন্ত প্রতীক। যেখানে ফুটবল শুরু হয় সেখানে পেলের নামটা যেন লেখা হয় সোনালী অক্ষরে। তার খেলায় ছিল জাদু, পায়ে ছিল দুর্দান্ত ড্রিবলিং আর হৃদয় ছিল যেন গোটা ব্রাজিল। পেলে মানেই ফুটবল আর ফুটবল মানেই পেলে। তো এই দশজন ফুটবল থেকে আপনি কাকে সর্বকালের সেরা মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর দেখতে চান অবশ্যই কমেন্ট করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।